শেরপুরের নকলায় স্ববল প্রজেক্টের অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় স্ববল প্রজেক্টের অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের সভাপতি দুলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহাঙ্গীর আলম। স্ববল প্রজেক্টের উপজেলা সমন্বয়ক স্বপন স্কোর সঞ্চালনায় ওই সভায় অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, স্ববল প্রজেক্টের সহকারী বাস্তবায়নকারী সংস্থা রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এর চেয়ারম্যান ও উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন সেলিম, উপজেলা সমবায় কর্মকর্তা নওশেদুজ্জামান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হামিদুর রহমান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কৃষিবিদ অনিক রহমান ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা রোমান হাসান প্রমুখ। বক্তারা জানান, কৃষক নেতৃত্বাধীন সিএসও শক্তিশালীকরণ এবং টেকসই উন্নয়ন প্রক্রিয়ায় তাদের সম্পৃক্ততা উন্নত করার মাধ্যমে
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তৃণমূল সম্প্রদায়ের কাছে ক্ষমতা স্থানান্তরিত করা স্ববল প্রজেক্টের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। দেশ ও জাতির উন্নয়নে স্ববল প্রজেক্টের লক্ষ্য উদ্দেশ্যসমূহ বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করে প্রজেক্ট সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এ সময় উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের কোষাধ্যক্ষ হাসনা হেনার, কার্যনির্বাহী সদস্য শফিকুল ইসলাম, জুবেদা খাতুন, ফিরোজ মিয়া ও মতিউর রহমান সহ অন্যান্য সদস্যগণ, উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তর প্রধানগণ, স্ববল প্রজেক্টের উপজেলা স্তরের কর্মকর্তা কর্মচারী, উপজেলার বিভিন্ন কৃষক সংগঠনের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও বিভিন্ন স্তরের অংশীজন উপস্থিত ছিলেন। শেরপুরের নকলায় স্ববল প্রজেক্টের অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের সভাপতি দুলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন
এক র্যাকে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহাঙ্গীর আলম, সম্বল প্রজেক্টের উপজেলা সমন্বয়ক স্বপন স্কোর সঞ্চালনায় ওই সভায় অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, সম্বল প্রজেক্টের সহকারী বাস্তবায়নকারী সংস্থা রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এর চেয়ারম্যান ও উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন সেলিম, উপজেলা সমবায় কর্মকর্তা নওশেদুজ্জামান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হামিদুর রহমান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কৃষিবিদ অনিক রহমান ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা রোমান হাসান প্রমুখ। বক্তারা জানান, কৃষক নেতৃত্বাধীন সিএসও শক্তিশালীকরণ এবং টেকসই উন্নয়ন প্রক্রিয়ায় তাদের সম্পৃক্ততা উন্নত করার মাধ্যমে তৃণমূল সম্প্রদায়ের কাছে ক্ষমতা স্থানান্তরিত করা সম্বল প্রজেক্টের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। দেশ ও জাতির উন্নয়নে সম্বল প্রজেক্টের লক্ষ্য উদ্দেশ্যসমূহ বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করে প্রজেক্ট সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এ সময় উপজেলা কৃষি পণ্য উৎপাদক সমিতি লিমিটেডের কোষাধ্যক্ষ হাসনা হেনার, কার্যনির্বাহী সদস্য শফিকুল ইসলাম, জোবেদা খাতুন, ফিরোজ মিয়া ও মতিউর রহমান সহ অন্যান্য সদস্যগণ, উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তর প্রধানগণ, সম্বল প্রজেক্টের উপজেলা স্তরের কর্মকর্তা কর্মচারী, উপজেলার বিভিন্ন কৃষক সংগঠনের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও বিভিন্ন স্তরের অংশীজন উপস্থিত ছিলেন।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।